সূরা আলাকের পাঁচটি আয়াত, এই পাঁচটি আয়াতের প্রথমেই আল্লাহ তাআলা দেখেন কি বলেছেন। আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। প্রথম যে ওহীটা হেরা গুহায় নবীজির উপর অবতীর্ণ হয়েছে, সেখানে বলা হয়েছে পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এখানে গুরুত্বপূর্ণ শব্দ হলো, প্রথম শব্দ হলো ইকরা, পড়ুন। দুই নম্বর হলো কার নামে পড়া হবে? আল্লাহর নামে। তিন নম্বর হলো কেন পড়া হবে? তিনি হলেন সৃষ্টিকর্তা। তাহলে সর্বপ্রথম মানবের মুখের যে শব্দটা বের হবে, সর্বপ্রথম শিশু এবং কিশোরদের সর্বপ্রথম সন্তানের যে শিক্ষা হবে সেটা হবে তার রবের নামের শিক্ষা তথা Qur'an Hadith এর শিক্ষা, তার সৃষ্টিকর্তার পরিচয়ের শিক্ষা। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইকরা, পড়ুন, রিড ইন the name.